যে আমার ছেলে ওর কাকিমাকে নিয়ে পালিয়ে গেছে,
আচ্ছা, কবে?
এই যে এক দেড় মাস হলো।
কাকিমা কি নিজের কাকিমা?
নিজের মতো, মানে তারি বাড়ি আমার যা হয়।
আচ্ছা, নিজের যা হন, তাই তো?
হ্যাঁ,
এবার তেইশ বছরের ভাস্তাকে নিয়ে পালালো ছত্রিশ বছর বয়সী কাকিমা। আর এই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে গোটা ধূপগুড়ি জুড়ে। পাঁচ বছরের শিশু ও স্বামীকে রেখে বিবাহিত ভাস্তাকে নিয়ে পলাতক কাকিমা। একবার, দুইবার, তিনবার নয়, পাঁচ পাঁচবার বিয়ে করেছেন এই কাকিমা বলেই অভিযোগ পরিবারের। লোকে বলে প্রেম নাকি অন্ধ, তবে যারা প্রেমে পড়ে তারাও কি অন্ধ? বয়সের ফারাকটাও কি পড়ে না তাদের চোখে? একদিকে সামাজিক মতে জেঠিমা কাকিমা মায়ের মতোই হয়, অন্যদিকে ভাস্তাকে নিজের ছেলের মতোই দেখেন জেঠিমা কাকিমারা। তাই বলে কাকিমার সঙ্গেই প্রেম। এভাবেই অসামাজিক দৃষ্টিকটু এই পরকীয়া প্রেমে ভেঙে যাচ্ছে সমাজ ব্যবস্থা। এবার এরকমই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে ধূপগুড়ি মহকুমার অন্তর্গত গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের টুকলিমারি এলাকায়। পরিবারের অভিযোগ, এর আগেও একাধিকবার সেই কাকিমা অর্থাৎ মনোয়ারা খাতুন বিয়ে করেছিলেন, তবে টেকেনি তার সংসার। অভিযোগ, বর্তমান স্বামী শফিকুল রহমানের সাথে ভাই বোনের সম্পর্ক থাকলেও পরবর্তীতে তাকেও বিয়ে করেন মনোয়ারা খাতুন। পরিবারের তরফ থেকে এও অভিযোগ করা হয়, টুকলিমারি এলাকার আশরাফুল আনসারির বড় ছেলে আলতাব আনসারি গ্যাংটকে পরিযায়ী শ্রমিকের কাজ করেন। অন্যদিকে তাদের বাড়ির পাশেই কেরলে কর্মরত শফিকুল রহমানের স্ত্রী মনোয়ারা খাতুনের সাথে ফোনে ফোনে অবৈধ পরকীয়ায় প্রেমে মজে যায় ভাস্তা আলতাব আনসারি। এভাবেই দীর্ঘদিন ধরেই চলে তাদের পরকীয়া প্রেম। পরকীয়া প্রেমিকা মনোরা খাতুনের সাথে ভাস্তা আলতাব আনসারির একটি ছবি সামাজিক মাধ্যমে এলাকায় ছড়িয়ে পড়তেই ব্যাপারটি সকলের সামনে আসে। এরপরে ভাস্তা এবং কাকিমা পরকীয়া প্রেমে লিপ্ত হয়ে পালিয়েও যায়। কিন্তু পরবর্তীতে প্রশাসন ও গ্রামবাসীরা মিলে বিচার সালিশ করেন। পরে পরকীয়া প্রেমিকা মনোরা খাতুন তার বাবার বাড়িতে থাকতে শুরু করে। একদিকে প্রেমিক ভাস্তা বাড়িতে এসে নতুন করে বিয়ের দাবি করেন। এদিকে পরিবারের সদস্যরা খুশি হয়ে নতুন পাত্রী খুঁজে তাকে বিয়েও দেন তার পছন্দে। কিন্তু সেই সংসার টিকল না আর বেশি দিন। মাস কয়েক পরে বউকে বাপের বাড়িতে রেখে এসে ফের কাকিমাকে নিয়ে পালিয়ে যায় প্রেমিক ভাস্তা। ঘটনা জানাজানি হতেই আলতাব আনসারির স্ত্রী ফোন মারফত পরিবারকে চাপ দেন বলেও অভিযোগ পরিবারের। যদিও এ ব্যাপারে ডাউকিমারি পুলিশ ফাঁড়িতে একটি লিখিত অভিযোগ জমা করেন আলতাব আনসারির মা মর্জিনা খাতুন।
দিদি, কি নাম আপনার?
মর্জিনা খাতুন।
এটা কোন এলাকা?
একটা টুকনি মারি।
কি হচ্ছে আপনার বাড়িতে?
এই যে আমার ছেলে ওর কাকিমাকে নিয়ে পালিয়ে গেছে,
আচ্ছা, কবে?
এই যে এক দেড় মাস হলো।
কাকিমা কি নিজের কাকিমা?
নিজের মতো, মানে তারি বাড়ি আমার যা হয়।
আচ্ছা, নিজের যা হন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কেন এই ঘটনা কেন?
জানি না কেন ভালোবাসে বলে, কিন্তু ছেলেটা ভালোবাসে না। যদি ছেলেটা ভালোবাসতো তাহলে মেয়েটাকে নিয়ে আসতো। মেয়েটাই ছেলেটাকে ভালোবাসে, তাই ও নিয়ে চলে গেছে এখান থেকে।
মানে মহিলাটাই নিয়ে গেছে আপনার ছেলেকে?
হ্যাঁ, মহিলাটাই নিয়ে গেছে, মানে মহিলাটার ব্যবহার খারাপ। আর যে তিনবার বিয়ে হয়েছে, তারপর আমার দেওরকে বিয়ে করেছে চারটা, এবার আমার ছেলেকে নিয়ে পালিয়ে গেছে। এবার ধরে ওর পাঁচটা বিয়ে হলো। আর ওর ছোট ছেলেকে রেখে চলে গেছে, ছেলেটা বাড়িতে খুব কান্না করতেছে। আর আমার ছেলে বিয়ে করেছে, আহ, নিজে বিয়ে করেছে, কিন্তু নিজে পছন্দ করে বিয়ে করেছে, কিন্তু এখন ওর বাবার বাড়িতে ওকে থুয়ে ছেলেটা আবার চলে গেছে ওই মেয়ের কাছে, মেয়েটা নিয়ে গেছে।
আচ্ছা, মানে মহিলাটা নিয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, মহিলাটা নিয়ে গেছে।
আপনার যা।
হুম।
এখন কি চান আপনারা?
এখন চাই কেস করেছি, পুলিশ যেন তার ডিসিশন নেয়, পুলিশ যেন খোঁজাখুঁজি করে, সেটাই চাই।
যে যার সঙ্গে বিয়ে হয় আপনার ছেলের, তাদের কি বক্তব্য এখন?
তাদের বক্তব্য কি, ওরা এখন আমাদের আমাদেরকে চাপ দিচ্ছে যে হয় তোমার ছেলে ছোট ছেলের সাথে বিয়ে দাও, আর না হলে আমাদের তিন লাখ টাকা দাও।
তারা জানে বিষয়টা?
এখন
দিদি, কি হয়েছে আপনাদের বাড়িতে?
কি হচ্ছে, ওই বউটার কিন্তু চরিত্র ভালো না। ওই বউটা কত লোকের সাথে ভালোবাসা করে।
আচ্ছা, এরপর এরপর কি ঘটলো আপনাদের বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, এরপর কি আমার ভাইস্তা ঘুরে ভাগি গেছে।
বা সম্পর্কে তারা কি হয়?
চাষি ভাইস্তা।
মানে কাকিমা ভাস্তা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কাকিমা ভাইস্তা হয়।
আচ্ছা, এখন তারা কোথায় জানেন?
এ জানি না কোথায় আছে এলা।
এ যাবত কয়বার এরকম ঘটনা ঘটেছে,
অনেক কয়বার, কিন্তু বউটা ভালো নহয় তো সবাই জানে। ওর বাবার বাড়ির ইয়ে, ওর বাবার বাড়ির লোক ভানে জানে, ওটাকার লোক ভানে সাক্ষী দিছে। ওর নিজের দাদা আছে না, দাদাও কইছে যে বলে উয়াই বলে সদিয়া পার হইছে।
মানে প্রেম করছে।
হ্যাঁ, প্রেম করছে, কিন্তু ওর দাদা ঘরেরও কথা হয় শুনি না। ওর বাপও ওর মাক তো মানে না। ওর মামার সাথে ভানে ভালোবাসা, ওর মামি এসে কোন মারি,
ওর চারটে বিয়ে হয়েছে,
আচ্ছা,
ওর মামি ওর মামার সাথে ভালোবাসা।
তাহলে এবার শুদ্ধ কয়টা বিয়ে করলো?
এবার শুদ্ধ বোধ হয় পাঁচটা।
পাঁচটা।
আচ্ছা, এখন এখন এই যে আপনার ভাস্তা যেমন নিখোঁজ পাশে বাড়ি কাকিমার সাথে।
হুম।